সন্ধে সাড়ে সাতটার পর থেকে হুগলি জেলা দুই মেদিনীপুর জেলাসহ দক্ষিণবঙ্গের সর্বত্র কোথাও কম কোথাও বেশি প্রবল ঝড় এবং সেই সঙ্গে প্রবল বৃষ্টিপাতে এলাকার মানুষ অর্থাৎ জেলাগুলির মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল।
এটা করে দেখুন আপনি। হ্যাঁ।
অবশ্য রাজস্থানের জয়পুরেও কিন্তু আটটার পনেরো কুড়ি থেকে এই ধরনের প্রবল ঝড় বৃষ্টি এবং শিলাও আকাশ থেকে নামলো ধরায়।
যখন পরে কিছুদিন মানে তখন বলবে এই চাপটা ইয়ে হচ্ছে, ঠান্ডা বেশি, কুয়াশা পড়ছে। এই দেখুন দুটো দাগ। হ্যাঁ, দুটো।
আপনারা দেখছেন E N C news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। কথায় বলে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কোথাও কোথাও গাছ উপড়ে কাঁচা বাড়ির চালে পড়ে ঘর বিধ্বস্ত হয়েছে। প্রবল ঝড়ে শিলাবৃষ্টির দাপটে আম কিন্তু অনেক ঝরে গেছে এবং যা কিছু বেঁচে আছে সেই আমগুলো হয়তো শিলের প্রভাবে পচে যাওয়ার সম্ভাবনা আম চাষিদের। এখন সাড়ে আটটা বাজে, বৃষ্টি কিন্তু হয়তো কোথাও কোথাও হালকা হয়েছে, কোথাও কিন্তু প্রবলভাবে এখনও বৃষ্টি চলছে। মেঘের গর্জনও কম, কোথাও বেশি। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের চিত্র আপনারা দেখছেন। চন্দ্রকোনা এক, চন্দ্রকোনা দুই ব্লকের সর্বত্রই প্রবল বৃষ্টি এখনও চলছে। আকাশ ঘনঘটায়। এখন দেখছেন পশ্চিমবঙ্গ ছাড়িয়ে রাজস্থানের জয়পুর এলাকার দৃশ্য। চতুর্দিকে পাড় বেষ্টিত সুন্দর শহরে আকাশ যেন ভেঙে পড়েছে। রাজস্থানের জয়পুর থেকে দক্ষিণবঙ্গের হুগলি দুই মেদিনীপুরে ঝড় বৃষ্টি ঘনঘটার ছবি অর্থাৎ ভিডিও তুলেছেন আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্ত এবং স্বপন কুরেশি।